নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog-এ আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আমাদের খেজুরের গুড় দিয়ে বিউলির ডালের রসবড়া বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আমি আজকে রসবড়া বানিয়ে দেখাবো, খেজুরের গুড় দিয়ে রসবড়া বানিয়ে দেখাবো। এই জন্য আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। এই ডালটা আমি বেটে নেব। রসবড়া বানাবার জন্য বিউলির ডালটা বেটে নিয়েছি। আমি এবার ভালো করে ফেনিয়ে নেব। ভালো করে ফেনাতে হবে, তা না তো শক্ত হয়ে থাকবে ভিতরে। এই কালা জিরে দিয়ে আমি ভালো করে ফেটে নেব। আমি ভালো করে ফেটে নিয়েছি। ফাটার পরে জলে দিয়ে দেখব ভাসবে কি। দেখুন ভাসছে। এবার পিঠেটা বানাবো, ভিতরে আর তাহলে শক্ত হবে না।
আমি খেজুরের গুড় দিয়ে রসবড়া বানাবো। কড়াই খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা ঘন, আমি একটু জল দিয়ে পাতলা করে নেব। এই খেজুরের গুড়ে আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি। এই এলাচটা দিলে আরও সেন্ট ভালো হবে। রসবড়াটা বানাবার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। রসবড়াটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার দিতে থাকবো। আমি ভালো করে নেড়ে দিচ্ছি। রসবড়াটা ভাজা হয়ে গেছে। খেজুরের গুড় পাতলা করে রস করে নিয়েছি, রসেই দিয়ে দিচ্ছি। এইগুলো রসে ডুবতে থাকবে। রসে ডুবে গেলে তবে ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। হাতে জড়িয়ে গেলে জল হাত দিয়ে এইগুলো কেটে কেটে দেবেন। জলে হাত দিয়ে বানালে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি আবার রসে দিয়ে দিচ্ছি। বানানো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। নিচে গুড় একদম টেনে নিয়েছে এই পিঠেতে। রসবড়াগুলো ফুলে নরম তুলতুলে হয়ে গেছে। এই গুড়ের মধ্যে রেখে দেবো।
খেজুরের গুড় থেকে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। দেখুন ভিতরে পান্তুয়ার মতো কত সুন্দর হয়েছে। দেখুন সবগুলো একদম নরম তুলতুল করছে। খেজুরের গুড় দিয়ে রস বড়াটা আপনাদের ভালো লেগে থাকলে Shibani cooking vlog-এ সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।